ঈদ এলেই মানে মানুষের মাঝে যে আনন্দের একটা উৎসব আসে, সেই উৎসব মুহূর্তের মধ্যেই বেদনাদায়ক হয়ে যায় একটি দুর্ঘটনার সংবাদে। আর সেই দুর্ঘটনার কারণ মূলত বেপরোয়া গতির যে একদম স্কুল পড়ুয়া যে ছেলে মেয়ে, তারা মূলত এই কাজটা করে। তো হাত থেকে রক্ষার মানে উপায়টা কি আসলে যদি একটু বলেন।
মানে তাদের পরিপক্ক বয়স, নির্দিষ্ট একটা বয়স না হওয়া পর্যন্ত আপনার মেধা কাজ করবে না, আমি এটা ওভারটেক করবো না, জোরে যাবো না, আসতে যাবো, কি ভালো মন্দ বোঝার বয়স এক কথায় না হতেই তারা রোডে বাইক পাইছে, তারা বেপরোয়াভাবে গাড়ি ঘোড়া চালাচ্ছে। দেখা যাচ্ছে আমি ভালোভাবে চাচ্ছি, কিন্তু আমাকে সামনে থেকে একজন এসে মেরে দিল। বিষয়টা হয়েছে, যারা অভিভাবক তাদের উদ্দেশ্যে বলবো যে বাচ্চাদের পরিপূর্ণ বয়স না হওয়া পর্যন্ত বাইকটা না কিনে দেওয়াটাই ভালো।
সড়কে প্রায় দুর্ঘটনার খবর শোনা যায়, এই দুর্ঘটনার কারণ কি বলে মনে করেন আপনি?
এটা মোটর সাইকেলের কারণ। কারণ এরা যে দুই তিনজন চারজন করে ওঠে, উঠিয়ে বাজি লাগায়, লাগানোর কারণে মনে করেন যে এই ওভারটেক করে, ওই ওভারটেক করতে যায়, এই দুর্ঘটনাগুলো চলে। আর এই যে আমরা যে অটো চালাই, আমরা ওদের জায়গার সাথেই মনে করেন যে বামের গাড়ি হলো মারি দিয়ে এলো, নিজের নিরাপত্তার জন্য আমরা ই করি আর কি। আমার মনে হয় যে গার্জিয়ানের ঘরে ভাবা দরকার যে আমাদের ছেলে মেয়ে এত আপন জিনিসের হাতে এই সমস্ত গাড়ি না দেওয়াই ভালো।
এই সমস্ত বাইক এইভাবে চালানোর কারণে তাদের কঠোরভাবে আইনগতভাবে তাদের নিয়ে আইনের আওতায় নিয়ে আসি তাদের শাস্তি দিতে হবে।
ঈদ সহ নানা উৎসবের দিনগুলোতে মুহূর্তের মধ্যেই কিন্তু বিষাদে পরিণত হয় দুর্ঘটনার জন্য। এই দুর্ঘটনা অহরহ ঘটেই চলেছে। বিশেষ করে ঈদ, এই যে দুটি ঈদ আসে, এই দুই ঈদে কিন্তু দেখা যায় যে উঠতি বয়সের যে ছেলে, একেবারে টিনেজ কিশোর বয়সের ছেলেরা বেপরোয়া গতিতে মোটর বাইক চালায়, যার ফলে সড়কে কিন্তু অহরহ দুর্ঘটনা ঘটে। তো এই দুর্ঘটনা থেকে রক্ষায় আসলে করণীয় কি এবং কি করলে এই দুর্ঘটনা রোধ হবে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ ভয়েস অফ গাইবান্ধা পরিবারকে। তো আমরা খুব আনন্দঘন পরিবেশে ঈদ উদযাপন করি, কিন্তু এর মধ্যেও একটা দুর্ঘটনা একটা ঘটনা ঘটে যায়। বিশেষ করে কিশোর বয়সের যারা ছেলেমেয়েরা রয়েছে, তারা যে বাইক বেপরোয়া বাইক চালায়, আসলে আমি মনে করি যে তাদের অভিভাবকরা কী জন্য যে তাদের হাতে বাইক তুলে দেয়। কারণ এই যে দুর্ঘটনা, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আর শুধু শুধু যে ছেলেটা এই অ্যাক্সিডেন্ট করে কবলে পড়ে, দুর্ঘটনার কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে, শুধু সেই ক্ষতিগ্রস্ত হচ্ছে না, তার পরিবারের ক্ষতিগ্রস্ত হচ্ছে না, পাশাপাশি আমরা যারা পথচারী রয়েছি, লাখ লাখ যারা পথচারী রয়েছি, আমরাও রাস্তাঘাটে কিন্তু তাদের বেপরোয়া এই বাইক চালানোর কারণে আমরা কিন্তু নিরাপত্তাহীনতায় ভুগি। তো আমি এ বিষয়ে শুধু খালি অভিভাবক নয়, অভিভাবক তো সচেতন হতেই হবে, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, বিশেষ করে প্রশাসনের যারা রয়েছে, তাদেরকে আসলে এই বিষয়ে একটা কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানাচ্ছি।
যেমনটি আপনারা শুনছেন যে এ ব্যাপারে যেমন অভিভাবকদের সচেতন হতে হবে, তার পাশাপাশি কিন্তু আইনের কঠোর প্রয়োগ দরকার, যাতে করে সড়কে যে পথচারীরা আছে এবং সব যানবাহনই কিন্তু মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে যায় এই যে টিনেজদের হাতে তুলে দেওয়া যে মোটর বাইক, আর সেই মোটর বাইকের যে গতি, মোটর বাইকের বেপরোয়া চলাচলের কারণেই অহরহ দুর্ঘটনা ঘটছে। এর হাত থেকে বাঁচতে হলে অবশ্যই অভিভাবকদের সচেতনতার পাশাপাশি আইনের কঠোর প্রয়োগ দাবি করছেন সুধীজনরা। Shahjahan Siraj, voice of Gaibandha.